নারায়ে তাকবীর। অ্যাকশন! এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত এই পিতা যেতে দেব না। এই ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর। এই ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় সজাগ থাকবো, সবসময় জাগ্রত থাকবো। আজকে পুলিশ ভাইদের অনুরোধ করব, যারা আপনারা দোষী নন তারা কর্মস্থলে ফিরে আসুন, আমরা আপনাদের পাশে আছি। আর যারা চিহ্নিত দোষী, আমি সরকারকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে আপনি বাংলাদেশের আইন অনুযায়ী বিচার করুন, তাহলে দেশের মানুষ শান্তি পাবে, আশ্বস্ত হবে যে আপনি নিশ্চয়ই এদেশের মানুষের মনের কথা বুঝেছেন এবং আপনি যে শপথ গ্রহণ করেছেন সেই শপথ অনুযায়ী আপনি পদক্ষেপ গ্রহণ করছেন। আমি আশা করব সবাই সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ব, দেশের হেফাজত করব। আল্লাহ আমাদের সবাইকে দেশ গড়ার এবং দেশ হেফাজত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা দ্রুত সময়ের মধ্যে রাস্তাটা ক্লিয়ার করে দিই, যেন জ্যাম না হয়, দ্রুত আমরা রাস্তাটা ছেড়ে দিই। মেহরবানি করে আমরা শান্তিপূর্ণভাবে যার যার এলাকায় চলে যাবো। দ্রুত আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিই, কোনো ধরনের যানজট সৃষ্টি যাতে না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখি, জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয় আমরা সেদিকে চেষ্টা করি, সচেষ্ট হই। দ্রুত আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিই। রাস্তার দুই পাশে চলে যান, আমাদের ভাইরা যারা আছেন রাস্তার পাশে চলে যান। রাস্তাটা অল্প সময়ের মধ্যেই, 1 মিনিটের মধ্যে রাস্তাটা আমরা ক্লিয়ার করে দিই।
রাস্তা ক্লিয়ার করে দেই ভাই।